হাসান হাবিব আপনি লিখেছেন, সবকিছু ঠিক থাকলে আমার বাবা মা এবার হজ পালন করবেন ইনশাআল্লাহ। প্রশ্ন হলো, ঈদের দিন কোরবানি কি মক্কাতেই দিতে হবে নাকি দেশে আমরা আমাদের মাধ্যমে কোরবানি দেয়ালেও হবে? আরিফুর রহমান আপনি লিখেছেন, ঝড়ের কারণে দিটি অতি পুরানো জামে মসজিদের মিনার ভেঙে গেছে। অনেকে বিষয়টি দেখে আশ্চর্য হয়েছেন, মসজিদের মিনার কি ভেঙে পড়তে পারে না? এতে কি ইসলামের মহিমা ক্ষুণ্ণ হয়? দেখুন, ইসলাম সম্পর্কে আমাদের অজ্ঞানতা, আমাদের বাড়াবাড়ি, আমাদের সীমালঙ্ঘন, এটি কোনো কোনো ক্ষেত্রে ইসলামকে ক্ষতিগ্রস্ত করে। যেমন এটি একটি বিষয় যে কোনো মসজিদ আগুনে পড়ে গেল, ভেঙে গেল, এটাকে আমরা অস্বাভাবিক মনে করছি। খোদ মসজিদুল হারাম বা কাবা, এই মসজিদ আপনার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকম অনেক ঘটনা ইতিহাসের আছে। সেখানে একটা সাধারণ মসজিদের মিনার ঝড়ের কারণে ভেঙে পড়তেই পারে। মসজিদের মিনার হলে সেটি ভেঙে পড়লে আপনার ইসলামের মহিমা ক্ষুণ্ণ হয়ে গেল, ব্যাপারটি এত সহজ নয়, এত সোজা নয়। বরং আদ-দুনিয়া বিল ওয়াসাইল লা বিল ফাদাইল, দুনিয়ার প্রত্যেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ যে প্রক্রিয়া আছে, সাধারণ যে আপনার নিয়ম আছে, এর মধ্য দিয়েই পুরো দুনিয়াকে আল্লাহ তাআলা পরিচালনা করেন। হ্যাঁ, কখনো কখনো অলৌকিক কোনো ঘটনা ঘটিয়ে থাকেন, সেটি বিচ্ছিন্ন থাকে, ব্যতিক্রম থাকে। অতএব কোনো মসজিদকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করলেন অলৌকিকভাবে, কোনো কোরআনকে আল্লাহ তাআলা রক্ষা করলেন, যদি এরকম ঘটনা সত্যি আপনার প্রমাণিত হয়, তাহলে সেটি কোরআনের অলৌকিকতা, কোরআনের মুজিজা, সেটি আল্লাহর ঘরের অলৌকিকত্ব। কিন্তু এর মানে এই নয় যে মসজিদকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো প্রকার ক্ষয়ক্ষতি দিবেন না, এরকম কোনো কথা কোরআন হাদিসে বলেছেন। অতএব অন্য 10টি জিনিস যেরকম ক্ষতিগ্রস্ত হতে পারে, মসজিদে ক্ষতিগ্রস্ত হতে পারে, এগুলো নিয়ে বাড়াবাড়ি করার কোনো কারণ থাকতে পারে না। হাসান হাবিব আপনি লিখেছেন, সবকিছু ঠিক থাকলে আমার বাবা মা এবার হজ পালন করবেন ইনশাআল্লাহ। প্রশ্ন হলো, ঈদের দিন কোরবানি কি মক্কাতেই দিতে হবে নাকি দেশে আমরা আমাদের মাধ্যমে কোরবানি দেয়ালেও হবে? হাসান হাবিব, যারা হজে যাচ্ছেন তাদের জন্য কোরবানি প্রযোজ্য নয়। তারা সফরে থাকেন এবং তারা নিজের গন্তব্যের বাইরে থাকেন, নিজের ঠিকানার বাইরে থাকেন, নিজের বাড়ির বাসা বাড়ির বাইরে থাকেন, মক্কায় অবস্থান করেন, তাদের উপরে সাধারণ কোরবানি প্রযোজ্য নয়। হজের মৌসুমে হাজী সাহেবদের উপরে যে আপনার পশু কোরবানির আবশ্যক হয় সেটি সাধারণ কোরবানি নয়, সেটি হলো দমের শুকর বা কৃতজ্ঞতা আদায় করে আল্লাহর রাহে ত্যাগ বা কোরবানি। সেই কোরবানির সাথে আমাদের সাধারণ যারা আমরা হজ করছি না তাদের কোরবানি দুটিকে এক করার সুযোগ নেই। বিধায় হাজী সাহেবগণ সেখানে কোরবানি দিবেন এবং সেটা হলো আল্লাহ হজের তৌফিক দিয়েছেন, সেটা কৃতজ্ঞতা স্বরূপ কোরবানি। আমরা তাদের তরফ থেকে বাসা বাড়িতে তাদের নিজ গ্রামে আলাদা করে কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমরা যারা আছি তাদের ওয়ারিস বা এখানে অবস্থান করছি, তারা আমাদের মতো করে আমাদের কোরবানি দিব, তাদের কোরবানি দেওয়ার প্রয়োজন নেই। তাদের কোরবানি সেখানে তারা দিচ্ছেন, সেটা সাধারণ কোরবানি নয়, বরং দমের শুকর।